ভুলেও দেশের বাইরে ট্যুর দিবেন না। দেশের মধ্যে এমন এমন জায়গা আছে যা আপনি কখনো কল্পনাও করতে পারবেন না, ঠিক যেমন গুলিয়াখালী বিচ। তো আজকের ব্লগে আমরা দেখাবো গুলিয়াখালী বিচে আমরা কিভাবে গেলাম এবং কি কি করলাম। So let's start the vlog.
Guys, welcome to a new vlog video. So guys, আজকের ব্লগে বেসিক্যালি আমরা যাচ্ছি চট্টগ্রামের সীতাকুণ্ড থেকে গুলিয়াখালী সি বিচে। তো আমরা বেরোইতে যে একটু লেট করে ফেলছি, মানে বিকেল বিকেল হয়ে গেছে। এখন কে জানে যদি এখান থেকে যাইতে যেতে আরও দেরি হয়ে যায় তাহলে হয়তো আমরা ওই জায়গায় যেয়ে তেমন কোনো ছবি তুলতে পারবো না বা ভিডিও করতে পারবো না। তো আমাদের এখন তাড়াতাড়ি পা চালাইতে হবে, সামনে থেকে হয়তো আমাদের অটো রিক্সা অথবা একটা বাসে করে যাইতে হবে।
তো এরপর আমরা গাড়ি খুঁজতেছিলাম এবং আমরা একটা সিএনজি পাই এবং সেটা করে গুলিয়াখালী দিকে রওনা হয়ে যাই।
গাইস, আমরা একটা অটোতে উঠছি, মানে অটো রিক্সা যেটা বলে, বেবি বলে এটাকে, বেবিটা।
সিএনজি।
গাইস, আমরা সিএনজিতে উঠছি। আমার এমন পরিমাণ ঘুম পাইতেছে ভাই। আর এই যে সকালে বললাম না ক্যামেরা দুর্ঘটনার কথা, বিষয়টা এমনই ঘটছিলাম। বাসে উঠছিলাম, ঘুমাইছি, ঘুমের চোখে হাত থেকে ক্যামেরা পড়ে গেছে, পরে গিম্বেল নষ্ট হয়ে গেছে, যে কারণে ওটা দিয়ে আর ব্লগ করতে পারতেছি না। এখন আবার ফোন দিয়ে করতে হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো দেখি তোমাদের সামনে একদম গুলিয়াখালী বিচের সামনে গিয়ে দেখা হবে, ঠিক আছে, টাটা।
ঘুমা ঘুমা ঘুমা।
গাইস, অলরেডি আমরা কিন্তু আমাদের সিএনজি থেকে নাইমে গেছি। ভাই, আমরা যে এদিকে আসছি এদিকে শুধু গরু আর গরু, দেখেন এক্সের গরু আর গরু, কতগুলো গরু দেখছেন, গরু আর গরু, অনেক গরু ভাই।
আয় হ্যাঁ, তোর লাগছে এই দে।
আয় হায়, গরুতে তলাই ফেলছে ভাই কাদা দিয়া। গুলিয়াখালী সি বিচের কাছে যাইতে এখন কথা হচ্ছে এদিক দিয়ে যে পরিস্থিতি, বাপরে বাপ, সব দেখি কাদা আর কাদা, মানুষ যা যাইতেছে সব এই কাদার মধ্যে দিয়ে যাইতেছে।
এই গরুর রাইতে কষ্ট হইতাছে, আমরা কেমনে যাবো অনেক টেনশন।
এই গরুর আসতে কষ্ট হয়, এই গরুগুলারে নিয়ে আমি কেমনে যাবো? এটা তো গরু না, এটা তো ছাগল। এখন তো আমাদের মেবি এদিক দিয়ে তলাইয়াই যাইতে হবে, ওইরকম ই নাই, কাদা কাদাই পরিবেশ। তো চলো যাই দেখি কেমন হয়।
ভুলেও এমন রাস্তা দিয়ে আসবেন না, এমন রাস্তা দিয়ে আসলে এমন ক্ষতি হতে পারে যা আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। তো এরপর আমরা কাদার মধ্যে দিয়ে রওনা হয়ে যাই গুলিয়াখালী সি বিচের দিকে। এখানে এত পরিমাণ কাদা ছিল যে আমাদের সবার জুতা নষ্ট হয়ে যায়। যাওগা সামনের দিকে আউগা, এগিয়ে আসতে আসতে আমরা চলে আসি গুলিয়াখালী সি বিচের দিকে। আর এই যে দেখুন কি সুন্দর একটা খেলার স্টেডিয়াম।
এখানের পরিবেশটা কিন্তু খুবই ভালো লাগতেছে, মৃদু মৃদু বাতাস আছে, আবার হচ্ছে আপনার এখন সূর্যটা নাইমা যাবে কিছুক্ষণের মধ্যে, যে কারণে খুব ভালো লাগতেছে। এখন কাছাকাছি গেলে হয়তো মেন যেই পারপাস এই জায়গায় আসা, সেটা হচ্ছে ওই যে কি বলে যে ছোট ছোট দ্বীপের মতো যে জায়গাগুলো, ঠিক আছে, মাটি দিয়ে তৈরি, ওই জিনিসটা দেখতে পারবো। এখন আমাদের এদিক দিয়ে পার হয়ে যাইতে হবে। বাপরে বাপ,
দাঁড়া, লাভ দে।
বাজ গেয়া ভাই রে ভাই, একটু লেগা আরেকটু হইলে পানির মধ্যে পড়ে যেতাম। চলো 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 চলো। তো গাইস আমরা এখানে যে বাদামগুলো খাইতেছি এগুলো হচ্ছে আমাদের দেশীয় যে বাদাম আছে ওইগুলা থেকে ভিন্ন, ঠিক আছে, একটু বড় সাইজের আর স্বাদটাও পরিপূর্ণ মানে ভিন্ন একদম। ও ভাই এই জায়গার মাঠটা যা লাগতেছে, ওই পাশে সমুদ্র আর এই জায়গার মাঠগুলো দেখছেন ঘাসটা কি সুন্দর। এইখান থেকে যদি একটা ভিউ নেওয়া হয় এইভাবে, আয় হায়। অলরেডি আমরা কিন্তু চলে আসছি গুলিয়াখালী সমুদ্র সৈকতের পাড়ে, ঠিক আছে। অ্যান্ড এই জায়গার পরিবেশটা ভাই অস্থির ভাই। এখন এই যে দেখেন এই জায়গার ভিউটা জাস্ট মানে মনে হইতেছে ছোট ছোট আলাদা আলাদা দ্বীপ, ঠিক আছে। মানে এই যে আলাদা আলাদা এক একটা দেশ মানচিত্রের মতো, আর এগুলো হচ্ছে সাগর বা নদী এরকম। <laughs> তো এই জিনিসটার আমরা একটু ড্রোন দিয়ে দেখানোর চেষ্টা করি, তাইলে বিষয়টা আরো ইন্টারেস্টিং হবে এবং আপনারাও দেখে মজা পাবেন, আমরাও দেখে মজা পাবো। Let's go. যখন সকাল হচ্ছে চন্দ্রনাথ পাহাড়ে যে ড্রোন উড়াইতেছিলাম তখন একটা পাখি এমন ডিস্টার্ব করছে, মানে ড্রোনে যে ঠোকর দিতে নিছিল। আর এখন এই জায়গায় কাকের অভাব নাই ভাই, মানে কি রিস্কে যে ড্রোন উড়াইতেছি। একটা জিনিস কি ভাই, মানে একটু ফেমাস হয়ে যাওয়া যে কতটা কষ্টের, এটা মানে যারা না হয়েছে এরা বুঝবে না। ভাই এই জায়গায় আসছিলাম ঘুরতে, একটু রিফ্রেশমেন্ট নিতে, মধ্যে থেকে আমার একটা ক্যামেরা নষ্ট হয়ে গেছে, ভাবছি এই জায়গায় এসে একটু ঘুরবো ভালো লাগবো, বাট আসার পর থেকে একটানা এতক্ষণ জাস্ট ফ্যান ফলোয়ারদের সাথে ছবি তোলা আর ভিডিও করাতেই চলে গেল। এখন যদি আমি একজনকে না করতাম যে ভাই আমি একটু ঘুরতে আসছি ঘুরতে দেন বা আমার একটা ছবি তুলতে দেন পরে তুলি, তাইলে দেখা যেত আমি খারাপ। এই বিষয়গুলো আসলে আগে আমিও বুঝতাম না, বাট এখন বুঝতাছি যে মানুষ কেন এত গ্যাদারিং পছন্দ করে না, বা যারা একটু ফেমাস হয় তারা কেন এত জনসম্মুখে যাইতে চায় না। এখন হচ্ছে আমরা জায়গা খুঁজতেছি যে কোন জায়গায় গান গাইতে বসা যায়, কারণ আমরা বসলেই
আমাদের ছাড়তে পারবে। দেখো বন্ধু, আমি অনেক সুন্দর একটা জায়গা পাইছি বলা, সুন্দরই পাওয়া যায় বুঝছো, ভালোই ঠেয় ওই।
ও সে যদি ওর দি আমার।
তো এরপর আমরা বেশ কিছুক্ষণ গান গাই এবং আড্ডা দেই। আড্ডা দিতে দিতে এখানে রাত হয়ে যায় এবং রাত হতেই আমরা এখান থেকে আমাদের হোটেলে ব্যাক করি। অ্যান্ড এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ভুলেও লাইক করতে ভুলবেন না।